তোমাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং তোমাদের সবাইকে জানাই শুভকামনা। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের জন্য একটি অসাধারণ, একটি সুন্দর, একটি মজাদার, একটি অ্যামাজিং রকম একটা গেম নিয়ে চলে এসেছি। আজকে আমাদের গেমটির নাম হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। গেমটা অনেক সুন্দর এবং সহজ এবং গেমটা অনেক মজাদার। তো চলো আমরা গেমে প্রথমে আমাদের নামটা ঠিক করে দিই। এবং আমি আমাদের প্রথমে নাম দেবো আমার নিজের নামে। চলো আমরা একটা সুন্দর দেখে একটা নাম দিই। তারপরে আমরা এখানে দেবো একটা 3, তারপরে এখানে আমরা কি দিয়ে এল নাও একটা যাত্রা থেকে একটা নামটা দিলাম। যাই হোক বলো, আমার একটা নামটা দেওয়া হয়ে গেল। আচ্ছা আচ্ছা থাক, নামটা আমার দিয়ে কিছু হবে না। আর একটা মজার একটা ব্যাপার বলে দিই, আজকে যে গেমটা খেলবো এই গেমটা খেলার জন্য আমি আমার একজন বন্ধুকে নিয়ে এসেছি। মানে ওর মা হচ্ছে আমার ফুপু হয়, মানে ফুপুর ছেলে, মানে এক প্রকার বলতে পারো ফুফাতো ভাই, কিন্তু আমি ওকে সবসময় মানে বন্ধু বলেই ডাকি, মানে একসাথে স্কুলে পড়ি তো এর জন্য। তো যাই হোক, আমি তাকে অনুরোধ করবো আমাদের সামনে আসতে এবং সবাইকে সালাম টালাম দিতে। চলো তাকে আমরা ডেকে আনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my friend channel YouTube channel. আমার নাম রুমন। আমি রাইয়ের খুব কাছে একটা বন্ধু। আমি তার ইউটিউবে একটা ভিডিও করব তাই বলেছিলাম ওকে, তো ও আমার কথা তা রেখেছে, তাই আমি আজকে একটা ভিডিও করতে যাচ্ছি। এই গেমটির নাম হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। এই বাসটা কিন্তু কোনো এই গেমের মধ্যে পাওয়া যাবে না, এটা মোড থেকে ডাউনলোড করতে হবে, তারপরে এই বাসটা পাওয়া যাবে। চলো আমরা এখন ট্যুর ম্যাপ দিই, ট্যুর মোড থেকে এই যে এটা দিলাম, দিয়ে আমরা এখন ট্যুর মোড যাব। এই গেমে সব সময় অ্যাড, সব গেমে অনলাইন গেমে অ্যাড থাকবে,
কিছু আর করার নাই,
কোনো কিছু করার নেই। আমি আবার ড্রাইভিং গেম বা ফুটবল গেম এসব গেমগুলো ভালো পারি, তাই ওকে অনুরোধ করলাম আমি এই বাস গেমটা খেলবো, তো আমার অনুরোধটা রাখলো। গেম লোডিং হচ্ছে এখন। এই যে গেমটা এখন চলে এসেছে। আমি এখন বাস স্টার্ট করা আছে, আমি ভিতরে চলে যাই এখন। এই যে আমি বাস চালাতে শুরু করছি এখন। আমি আবার বাস ড্রাইভ ভালো পারি মোটামুটি, কিন্তু বেশি বলবো না আমি ভালো পারি, বেশি অতিরিক্ত আমি মোটামুটি বাস চালাতে পারি। এই যে ইন্ডিকেটারটা দিয়ে এগুলো ঘুরলে সব ভালো হয়, তখন বাস টাস কোনো কিছু ধাক্কা মারবে না। রাহি কিরম খেলে সেটা আমি জানি না, তো আমিও খেলবো আজকে, ও খেলবে। যার ড্রাইভিংটা ভালো হবে আপনারা বলবেন কার ড্রাইভিংটা ভালো হয়েছে। ওকে বন্ধুরা, এই যে আমরা এখন যাচ্ছি। এই বাসটা কিন্তু আমরা গেমের মধ্যে কিনি না, এই বাসটা আমরা একটা মোড়ে থেকে পেয়েছি। মোডের ছবিটা আমরা ভিডিও লাস্টে দেব।
আমরা বর্তমানে 113-তে বা 120-তে এখন স্পিড আছে আমাদের। অনেক মজা লাগছে গেমটি, কিন্তু হেভি গ্রাফিক্স, রিয়েলিস্টিক গ্রাফিক্স। এই গেমটা বলা যায় মোবাইলে সেরা বাস গেম, বাস সিমুলেটর গেম। এখন যাই আমরা। ও ভাই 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 ভাই, আটইলে লেগে গেছিলো,
ধাক্কা লাগতো বিশাল।
আমি সামনে দেখতে পাচ্ছ একটা বড় ট্রাক, মোটর সাইকেল, ধাক্কা লাগে না, অল্পের জন্য বেঁচে গেছি।
একটু দেখি শুনে খেলে কিন্তু পাহাড়ি রাস্তা পড়া।
No tension, I am a king.
হুম হুম, তুমি কেমন কি এটা জানা আছে আমার। খেলতে থাকো বাকিটুকু। ওই তো সামনে কিন্তু সাইকেল চালাচ্ছে, ওকে ঠেলা দিও না কিন্তু আবার।
সাইকেল না, এটা মোটর সাইকেল তো, সাইকেলে বলা।
হ্যাঁ সাইকেলই তো, ওকে ঠেলা দিও না।
ও মাই গড, খুব রিস্কি ওভারটেক হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। স্কুল স্কুল, আমরা আজকে ট্যুরে যাব, সেই স্কুলে চলে এসেছি আমরা। এখন এইখান থেকে আমরা স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা ট্যুরে যাব। সবাইকে যেন ভালোভাবে সুস্থভাবে নিয়ে যেতে পারি, আপনারা দোয়া করবেন। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা এখন সব উঠে গেছে সবাই, আমরা এখন ভিতরে ঢুকবো। এই যে দেখো সামনে একবার ওপরে 1 2 3 তিনটা বাটন আছে। প্রথম বাটনে কি হয়? প্রথম বাটনে গেট খুললো। দ্বিতীয় বাটনে কি হয় দেখি। দ্বিতীয় বাটনে এই যে এখানকার এই সিটের গেটটা খুলে গেল। 3 নাম্বার বাটনে আমি বুঝতেছি না কি হয়েছে। ও 3 নাম্বার বাটনে ইঞ্জিন খুলে গেছে, ইঞ্জিন ডেকার। চলো বন্ধুরা, আমরা এখন আবার শুরু করি। আমরা যেমন ভালোভাবে পৌঁছাতে পারি গন্তব্যস্থলে। যার সময় আমি চালাবো, আসার সময় রাহি চালাবে। কার চালানোটা ভালো হচ্ছে তোমরা কমেন্ট করে বলবা। বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টি পড়লে বাস চালাতে মজা লাগে। দেখো মানে রিয়েলিস্টিকের মতো, মানে পানি পড়লে যেভাবে গাড়ি ঘোড়া পিছে বা পানি ছুটে ওইভাবে দেখাচ্ছে। আমাদের বাংলাদেশে একটা গেম তো এসে বাস সিমুলেটর বাংলাদেশ, ওইটা আগেও আমি একবার খেলেছিলাম, কিন্তু এরকম এত রিয়েলিস্টিক ফিল পাইনি। এটা যদি বাংলাদেশে কোনো গেম হতো অনেক ভালো লাগতো খেলতে। আমি অনেক ইউটিউবে বা অন্য অন্য জায়গায় দেখেছি এটা বাংলাদেশে ম্যাপ করা যায়, বা বাংলাদেশের ট্রাফিক, বাংলাদেশের বাস সব করা যায়। এখন কোন দিকে যেতে বলছে ভাই? এই দিকে থেকে এই দিকে ঘুরতে ভাই, এত ছোটো জায়গায় ঘুরবো কী করে? তারপর অটো রিক্সা পিছে। আমাদের বাসটা কিন্তু ইন্ডিয়ান বাস, একটা ইন্ডিয়ার ছবি দিয়ে আছে।
এই দেখো তোমরা ইন্ডিয়ান ছবি দেখতে পাচ্ছ, এই যে আমাদের আগে একটা অটো রিক্সা চলে গেছে, ওকে ওভারটেক করতে হবে। এখানে কিন্তু সব ধরনের গাড়ি দেখা যাচ্ছে, তেলের গাড়ি বা সব ধরনের গাড়ি দেখা যাচ্ছে। আমরা সামনে যে মনে হয় ইউটার্ন নিব, ইউটার্ন থেকে আবার এই দিকে যেতে হবে। ও আল্লাহ, কোনো ইন্ডিকেটর না মেরে সোজা চলে এসেছে একটা ওই বাসটা। এবার ইউটার্ন নেওয়ার জায়গা চলে এসেছে, ঘোরানো। ও ভাই,
তো যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের রুমমন্দার ড্রাইভার দেখতে পাচ্ছেন বিশাল গাড়ি চালাতেছে এবং সে সোজা যাচ্ছে। এখন দেখা যাক তিনি সোজা যায় কি যে করেন, সোজা যাচ্ছে সোজা যাচ্ছে। যাই হোক সুন্দর ড্রাইভিং করছে কিন্তু। আমি প্রথমে দেখি ভাবছিলাম মনে হয় যাত্রার সময় ঠুকাঠুকি করবে, কিন্তু ভালো ড্রাইভার কিন্তু বিশাল খেলছে কিন্তু গেমটা। আমি ভাবতেছি আমার বেলায় যে আমার সাথে কী ঘটবে, তুমি তো জানোই আমি যখন মোটর সাইকেল বা বাস চালাই আমি যে কীরকম ঠুকাঠুকি করি তা তো জানোই। তো যেমন তো আমরা হাইওয়ে উপর দিয়ে যাচ্ছি, হাইওয়ে বা ব্রিজ যা বলতে পারো, এদিক দিয়ে আমরা হ্যাঁ ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছে, সোজা যাচ্ছে।
ফ্লাইওভার
চলো এখন আমরা সোজা যাই। তো যেমন তো দেখতে পাচ্ছ আমাদের রুমন কিন্তু ভালোই খেলছে, কিন্তু সোজা যাচ্ছে। তো যেমন তো অনেক সুন্দরভাবে আগে চলছে, গাড়ির স্পিডও অনেক, কিন্তু নিজে কন্ট্রোলে আনছে, অনেক ভালো একটা কন্ট্রোলিং হচ্ছে। এখন দেখি সে সামনে যায় কী করবে, সে দেখতে পাচ্ছ সামনে যাচ্ছে, সামনে দেখতে পাচ্ছ ট্রাকটাকে এই তো ওভারটেক করে নিয়েছে, সুন্দর হয়েছে ব্যাপারটা। যেমন দেখতে পাচ্ছ সোজা যাচ্ছে, এখন সোজা যাচ্ছে যাচ্ছে, এবার সোজা চলছে। তাহলে এখন সোজা যাই মানে বামে দিকে তো বুঝতে পারছি, বামে এখানে থামাতে হয়,
ম্যাপ লোডিং হবে এখন। আবার ম্যাপ লোডিংয়ের সময় আবার অ্যাড দিবে।
কিছু আর করার নাই।
বাস মোটর সব বিষয়টা আবার কি বাস গেম? এই তো বাস মোটর ইন্দোনেশিয়ার, এটা দেখছি কপি।
হ্যাঁ ভাই ইন্দোনেশিয়ায় কপি করে নিয়েছে,
এই বাসটা ছিল আমার মুডে।
কি আর করার, চলো ম্যাপটা লোডিং হতে দাও।
ম্যাপটা লোডিং হোক। সবাই কিন্তু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক দেবা একটা করে, আর সবাইকে শেয়ার করে দেবা ভিডিওগুলো, যেন আমরা তাড়াতাড়ি সেলিব্রেট হতে পারি বা ভাইরাল হতে পারি। আর আমাদের যদি 500 সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে আমরা জিটিএ সান আন্ড্রিয়াস বা জিটিএ ভার্সিটি একটা গেম ভিডিও আপলোড দিব।
আর আপনারা এটা বলে যে এটা 500 হবে না, এটা 400 জন। তোমরা যদি আমাদের চ্যানেলে যদি 400 জন যদি সাবস্ক্রাইব করতে পারো, আমরা জিটিএ ভাইস সিটি গেমটা খেলবো, একটা কিউনে ভিডিও বানাবো। এর জন্য তোমরা করবে কি সাবস্ক্রাইব করবে, বেশি তো না, আমরা 386 জন বর্তমানে, এবং আর কয়েকটা সাবস্ক্রাইবের মাধ্যমে হতে চলছে 400 জন subscriber।
Oh my god, oh my god.
এবার এটা আস্তে চালা ভাই, এত জোরে চালাস নি ভাই।
No tension, I am a boss in driving. গেমে পারি কিন্তু রিয়েলিস্টিকে কি হবে আল্লাহ জানে।
তুমি বাস্তবে গাড়ি চালো, যার তার সাথে ঠোকরাঠুকরি করবে,
ঠোকানি মারলে একবারে শেষ।
একবারে আসমানে উড়িয়ে দেবা তুমি।
গ্রাফিক্স দেখছো?
আর তোমার স্পিড দেখে আমি শিহরিত হয়ে গেলাম, মুগ্ধ হয়ে গেছি তোমার স্পিড দেখি।
আল্লাহ কত হচ্ছে!
ও আল্লাহ, 164, ও আল্লাহ।
একটা বাংলাদেশের একটা মোটরসাইকেল টপ স্পিড এর তো বেশি একটা বাসের স্পিড।
তার থেকে বড় কথা এই মেন রোডের উপর দিয়ে যাচ্ছে একেবারে স্পিডে।
তারপর শহরের মধ্যে দিয়ে
হুম, যেখানে মেলা গাড়ি ঘোড়া চলে ওর মধ্যে।
ওভারটেক হবে একটা ফ্যানটা।
দেখা যাক ওভারটেক কেমন হয়।
এইটা তো ঝামেলা করলো।
ভাবতেছি এইভাবে যে খেলছে এত সুন্দর, কিন্তু আমার বেলায় যে কি হবে আমার সাথে।
আমি যাওয়ার বেলা নিয়ে যাবো, রাহি দেখে আসার বেলায় কি করে।
আর বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আগে যাই, যা হচ্ছে যা হচ্ছে, দেখি বাকি কি হয় আল্লাহ রহমতে।
আমি আবার অ্যাঙ্গেল ভালো পারি এসব গেমে। এখন সেই বাসটাকে ওভারটেক দিব, টাক টাক, এই যে ওভারটেকটা হয়ে গেছে, ইন্ডিকেটার মেরেছে। আরে রেড লাইট, আমার গাড়ির মধ্যে একটা মাইক্রো একটা কাঠ
সব তো বুঝে গেল, এখানে রেড লাইট জ্বলছে, মানে লাল বাতি জ্বলছে, তাও তুমি চলে এলে। তুমি তো ট্রাফিক রুল
এটাতে মানে মানে রেড লাইট ক্রস করলে বা গতিতে গেলে কোনো ফাইন দেয় না।
বা আর আমাদের দেশে যদি লাল বাতি ক্রস করো জরিমানা চাপে হাতের মধ্যে।
হুম, গাড়ি আবার থানায় নিয়ে চলে যাবে।
হুম,
বাংলাদেশের গেমে আরও উন্নতি হচ্ছে আস্তে আস্তে। এই বাসটাকে ওভারটেক দেবো। ও আল্লাহ আল্লাহ।
দেখি শুনি কিন্তু। এবার সামনে যাই একটু টান দিতে হবে ওইদিকে, কিন্তু সামনে একটু জ্যাম পড়েছে। গেমটা দেখছি এতটা বাস্তব, মানে এতটা রিয়েলিস্টিক যে সামনে জ্যাম পড়েছে।
যে মানে কোনো ইউটার্নের কাছে যে জ্যাম পড়ে বাংলাদেশের মতো।
মানে সব গাড়ির ওদিকে ইউটার্ন মারছে আর এখানে জ্যাম হয়েছে, বাংলাদেশের মতো চিত্র।
আমি এখন ডিপার মারছি, ডিপার তাড়াতাড়ি হবে। এবার আমি হর্ন মারবো, হর্নটা সুন্দর অনেক। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই কি করলো ভাই?
উমা বাবা, এ ভাই এটা কি দেখছিলাম? বলে ড্রাইভারটা কি পাগল নাকি? পাগলের মধ্যে গুটাগুটি করে দিয়ে চলে গেল গাছের মধ্যে। আর কি বলবো, এইসব ড্রাইভারদের যাতে যে কি যে করা হবে।
আমি এখন যাই।
তো যেমন তো গেম।
বাসটার সাউন্ডটা তোমরা শোনো অল্প, সেই সাউন্ড কিন্তু ভাই একবার রিয়েলিস্টিক। আমরা ইউরো ট্রাক সিমুলেটর 2 যা তোমরা ইউটিউবে দেখেছো বা মানে ইউটিউব গেমটির কথা নামটা শুনেছো, এই গেমটির মতো একবার রিয়েলিস্টিক। আমি এখন প্রো ড্রাইভার, আমি না গন্তব্যস্থলের কাছে পৌঁছে গেছি, নাহলে এত চিকন রাস্তা তো হওয়ার কথা না।
হুম,
হ্যাঁ, প্রায় গন্তব্য
ও প্রায় চলে এসেছি দেখছি, আর মাত্র কিছু দূরে যাইতে হবে।
ঢুকছি এখন গন্তব্যস্থলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় কোনো একটা পিকনিক স্পট হবে, মানে পিকনিক টিকনিক এর জন্য।
ভাই এই জায়গাটা দেখি অল্প, আমার মনে হচ্ছে জায়গাটা মানে অনেক সুন্দর হয়।
মানে আমাদের স্কুল,
এখন আমি বাইরে মানে জায়গাটা ঘুরে বেড়াবো। সবাই নেমে গেছে, এবার আমি জায়গাটা ঘুরে বেড়াবো, দেখি কত সুন্দর জায়গা। এই দেখো আমাদের বাসে কিন্তু ইন্ডিয়ার পতাকা লাগানো, না পতাকা সরি যাক। ও ভাই কত বড় একটা বিল্ডিং। এটা একটা পিকনিক স্পটস মনে হয় চলছে না, খালি ঘর বাড়ি আর বিল্ডিং, একটা বড় টাওয়ারের মতো শেষ নাকি এটাই।
আমার তোমার সেটা একটা হোটেল টাইপের, মানে যেখানে থাকে থাকা যাবে, কিন্তু পিকনিক স্পট অন্য জায়গায় করবে এটা, জিনিসপত্র নিয়ে যায়।
হ্যাঁ থাকা যাবে। দেখি এদিকে আরো কিছু আছে মনে হয় সম্ভবত, আর যাওয়া যাচ্ছে না।
তো তুমি তো অনেক গাড়ি চালালে, এবার আমাকে একটু গাড়ি চালাতে দেবেন?
দেখি পিকনিক স্পট থেকে ঘুরে যেতে হবে আবার।
আচ্ছা ঘুরে যাও পিকনিক স্পটে, এবার ঘুরে যাও, এবার আমাকে বাস চালাও, এবার আমি তো বাস চালাই, তুমি তো অনেক চালিয়েছো।
ব্যাকে করে দিই, নাহলে তুমি আবার পিছিয়ে কি মাহির দিবা, বলা যায় না।
সি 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 সি, তুমি আমাকে এতটা অবিশ্বাস করো আমার মতো ড্রাইভার থাকতে?
তুমি কত বড় ড্রাইভার তো জানা যায়, অন্য গেমে দেখাইতে যায়।
তুমি একজন ইউটিউবারকে অপমান করছো, এত এত মানে কি বলবো, এত সাহস তোমার বুকে কে দিল, কোন হালাই দিল এটাকে কয়, কোন চান্নু দিছে এটাকে কয়। দেখি শুনি পুলিশের গাড়ি কিন্তু।
এই যে পুলিশের গাড়ি দেখা যাচ্ছে। না এবার রাহি ড্রাইভ করো।
তো জীবনটা দেখতে পাচ্ছ এখন বাস আমার হাতে এসেছে, এখন আমি মহা চিন্তায় আছি। এবার যে আমাদের মানে যে বাসায়,
এই আগে স্টারিং ঘুরাচ্ছে কি মানে গ্যাস ট্যাস না দিয়ে। ও ড্রাইভার
আরে এবার এইরকম বলে শরম দিও না।
ধাক্কা মারলে কিন্তু একবারে গাড়ি বন্ধ করে দিবে, বুঝলে না।
আরে গাড়ি বন্ধ করবে কি আর বলো, এইসব গেম আমি কত খেলেছি, ছোট্টবেলা থেকে গেম খেলি আমি, আমাকে শিখাতে আসে।
ওই মারলো মারলো মারলো, যা একবার রকা দিলাম। ছোটবেলা থেকে সেই খেলছে, দেখি কেমন খেলছে।
আর এটা স্বাভাবিক, বুঝো না এই যে,
ছোটবেলায় এরকম খেলতাম না,
আরে আর কি বলবো, ছোটবেলায় খেলেছিলাম না, এখন আবার খেলছে এই জন্য ভুলে গেছি গেমটা হালকা। তুমি এইটুকু বোঝো না, এইটুকু মাথায় বুদ্ধি নাই তোমার।
তা আমি সে খেলছে অনেকদিন মেয়েছে। আল্লাহ আল্লাহ,
আরে টেনশন নিয়ে কি নিচ্ছ,
92% হয়ে গেল যাত্রীদের জীবন।
পদ্মা যাত্রীর জীবন আছে এর মধ্যে।
হ্যাঁ 70% হলে গাড়ির স্পিড কমে যায়। ইউটার্ন মারো, ইউটার্ন ইউটার্ন। হ্যাঁ ঘোরো ঘোরো,
আরে সমস্যা নাই, আমি এদিকে ঘুরবো, ঘুরে এদিকে যাব।
যা যা যা, গাড়ি কি মধ্যে চালানো যাবে আর রাহি যা। দাও ইউটার্নটা ঘুরাই দি।
আরে আর আমাকে কি জ্বালাতে আসো, এইসব গেম কত খেললাম, তোমার তো বুঝো তো আমি এসব বাস মানে এইসব বাস গেম একটু হালকা নুবরা টাইপের।
খালি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার।
এই কইলো তোমাকে ফ্রি ফায়ার খেলি, এটা মাঝে মাঝে খেলি।
এটা কি করছে গাড়িটা?
বললা গাড়ির মধ্যে সাউন্ড হচ্ছে কে? কেউ আমাকে বাঁচাও, গাড়ির মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে।
হুম।
আমার তো মনে হচ্ছে সব বয়ের জেলে কামড়া কামড়ি শুরু করে দিয়েছে একে অপরকে, সব মনে কামড়াচ্ছে যাত্রী যাত্রী।
এবার ইন্ডিয়ার বাস নিয়েছি কারণ জানো, এবার ইন্ডিয়া ক্রিকেট খেলায় জিতে গেল সেজন্য নিয়েছি।
হুম। আর তার থেকে বড় কথা সামনে আসছে ইন্ডিয়া আসছে 15ই আগস্ট, মানে স্বাধীনতা দিবস, এই উপলক্ষে। আর সেই তারিখটা তোমরা একটু দেখে নাও, আজকে তারিখ 10 আগস্ট, বুঝতেই পারছো, আর মাত্র 5 দিন আছে, তারপরে হবে ইন্ডিয়া স্বাধীন দিবস।
আমাদের বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস হবে কত তারিখে? 5 তারিখে দ্বিতীয় স্বাধীনতা দিবস।
5 তারিখে হবে। তো যাই বলে আমি তো হালকা করে এটা স্লো করে চালাবো, আমি একটু
তাহলে সারাদিন লেগে যাবে আজকে।
কইলে তোমাকে সারা জীবন কাটিয়ে যাবে। আমি হলাম একজন,
তুমি প্রফেশনাল ড্রাইভার সেজন্য তুমি দিলা।
আরে কি কফি ভেতরে এসে সব ড্রাইভার মানে আমার যে প্যাসেঞ্জার সব চিল্লা চিল্লি করছে আমার দিকে, এর জন্য আমি ওদের কথা শুনতে যাই, একটু ঠুকরা ঠুকরি মারছি, বুঝোই তো।
আরে দেখো 88 করে ফেলেছে।
আরে কইলো বিটুকে এসে, মানে আমি একজন বিটুকে, বুঝো না, বিটুকে ব্যক্তি, আর তুমি আমাকে অপমান করো।
তুমি কি বাসের মধ্যে স্নাইপার পাইছো নাকি? দুটো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসের মধ্যে একটা স্নাইপার পাইছি, সবাইকে ওয়ান ট্যাপ মারবো আমি।
অনটা পরে পুলিশ এসে ফাইন কাটবে, তাহলে আগে কোনো ফাইন কাটে না।
ফাইন কি কাটবো, ওটাকে ধরি কবরের মধ্যে পুঁতে দেবো, লাশও খুঁজে পাবে না, না পাবে।
তুমি তো কবে কবে ক হাত করতে জানো?
বা এইসব কি যে কও তুমি, এগুলো কোনো প্রশ্ন হল?
ঘোরাও একটু ঘোরাও। আমি নতুন চেঞ্জ দেখছি।
আর তুমি তো প্রফেশনাল ড্রাইভার, প্রফেশনাল। আমি তো একটু বুঝোই তো, এটা নতুন নতুন চালাচ্ছি সে সব।
তুমি যে প্রফেশনাল।
তা তো জানি, বিশাল প্রফেশনাল।
একটা ফ্রি ফায়ার ভিডিও বানানো হবে, বলো কে জিততে পারে কে হারে।
তা হবে পরে। কি বলো, আজকে হবে না পরে হবে?
হ্যাঁ, আজকে দেখি এই ভিডিও আপলোড করার পরে।
হ্যাঁ, তুমি যে বললে যে ফুটবল খেলবে, ফুটবল বাদ দাও।
হ্যাঁ, এই ফুটবল খেলবো আগে, মানে এই ভিডিওর পরে একটা এই ফুটবল খেলবো, তারপরে ফ্রি ফায়ারের চিন্তা ভাবনা করা হবে।
ঠিক কইছো, চিন্তা ভাবনা করা যাবে।
আমি ফ্রি ফায়ার টি ফায়ার সব ব্যাটল রয়্যাল গেম খেলি না।
মানে আগে খেলতে, এখন আর ভালো লাগে না, নষ্ট করে দিছে গেম, এর জন্য।
গেম নষ্ট না, এসবে গেলা খেলাধুলা ছেলে পেলি মানে নষ্ট হয়ে যায় অনেক, মানে বড় বড় বড়দের কাছে শুনছি, মানে ওদের ভয় বাতাসের কাছে।
তোমরা এই কথা কথা শোনো না, ফ্রি ফায়ার খেলে নষ্ট হবে না, তোমরা যদি নেশার মধ্যে পড়ো তাহলে কিন্তু নষ্ট হবে। তোমরা
তুমি দেখতে পাচ্ছ
আর কি যে করছো সব, মানে আমার কি বলবো, আমার ভেতরে যারা যাত্রা যাচ্ছে তারা যে কি সব গান শুনছে, খালি শব্দ হচ্ছে।
কথা শোনা যাচ্ছে, দিয়ে ধপ ধপ করে ধাক্কা মারছে, সব গান চলছে।
হুম। আরে কি যাতে মাথা কও তুমি, তুমি এত ভুয়া কথা বলতে পারো। এইসব কোনো গেম ব্যাপার হলে এই দেখো আমি টান নিচ্ছি, একেবারে টান।
আল্লাহ টার্নিং মারবে না বাইসবে।
আরে তুমি আমাকে অপমান করতে এসেছো না ভিডিও বানা?
না না, তুমি তো পিরো ড্রাইভার,
আরে কইলো, আমার মতো পিরো যদি গাড়ি চালাতে না পারে তাহলে লজ্জার ব্যাপার, লজ্জা।
তুমি হলো নুবরা ড্রাইভার, আমি প্রো ম্যাক্স ড্রাইভার। এই আল্লাহ আল্লাহ আল্লাহ, পুলিশের কাছে তাতে মেজা
আর সমস্যা না,
রিয়ালিস্টিক হলে রাহি একবারে ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো
ইন্ডিয়ান রাজিয়াম হইতো না, পুলিশ এসে আমাকে নিয়ে যাইতো, দিয়ে আমার পিছনে লাঠি চার্জ করতো, বলতো যে তোর এত বড় সাহস আমাদের গাড়িতে।
লাঠি না বাঁশ দিয়ে মারতো।
আয় হায়, কও কি, বাস দিয়ে মানে তো মরে যাবো, পিছন দিকে যদি মারে বাস দিয়ে।
যা হলো
হুম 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 এইসব গেম কোনো ব্যাপার
আদ্দু গায়া,
কি কও কি আমার
তুমি তো রং রোডে যাচ্ছ। Oh my god, oh my god, oh my god, বাসের রং রং পাশে দিয়ে দিল বাস।
মানে
বুঝতে পারছো
মানে এত খারাপ রে খারাপ, দেখছে যে একজন।
ভাই? দান মানে হার্ট কিন্তু 80 নিচে নেমে গেল। আমাকে দাও, নাহলে তোমারও যাবে না গাড়ি।
আর কি কও কি, তুমি এতক্ষণ ধরে খেললে, আমি তো খেলবো না, কি ভাবো তুমি আমাকে নুপড়া ভাবো নাকি? এই দেখো আমি একটা শর্ট মারি সামনে।
ছটা না, এটার নাম ডিপার।
হ্যাঁ হ্যাঁ হইল। বললা গাড়ি এত স্পিড বাড়ছে কে, থামবো এই তো হালকা করে একটু ব্রেক করে দিই।
তুমি তো একটা ছোট পিসি যেত ভালো চালাইছো।
হুম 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 কইল। তো যেমনটা দেখতে পাচ্ছ আমরা আগে আগে চলতেছি, আর তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব ঠুকে দেবা, ঠুকতে শুরু করবা, তাহলে আমাদের 400 সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ। চলো দেখতে পাচ্ছ সময় এখন 11:35, আমরা 8টা থেকে চালানো শুরু করেছি। এবার এখন চলো, এত মানে এতই মানে পিকনিক হয়ে গেল এটাই তো ভাবছি, অবাক কেন হচ্ছে। তো যাই হোক, এখানে এগুলো মেইন কথা না, মেইন কথা হলো এই জ্যাম, এই জ্যাম আমাকে বললে আমার যাত্রীদের লাইভ শেয়ার করে আসে বললো।
ভাই 17 নিচে নামলে কিন্তু আর স্পিড উঠবে না।
আরে কই রে, এইসব গেম কত খেলছি ছোটবেলায়, এখন এত কম খেলি, এর জন্য তো নুপড়া নুপড়া টাইপের তো খেলছি, বুঝোই তো। তো যেমন তো
তাই বললে কি মিনিটে মিনিটে ধাক্কা মারতে হবে?
বুঝো না, জ্যাম রোড বাই দিছে সব, মানে এগিয়ে আটকে আসছে, সব আগেও যাচ্ছে না, ওভারটেকও করতে পারছি না।
তোমরা কমেন্ট করবা কে ভালো ড্রাইভিং করেছে, আমি না রাহি।
তোমরা অবশ্যই কমেন্ট করবা কিন্তু, আর কমেন্ট যদি না করো খবর আছে তোমাদের সবাই, তোমাদের সবাই
আর লাইক কমেন্ট না করলে লাইক আর সাবস্ক্রাইব করতে হবে সবাইকে।
তোমরা যদি কমেন্ট না করো তাহলে তোমাদের সবাইকে ধরে আমার বাসে নিয়ে এসে আমি বাস চালাবো ইচ্ছে মতো এদিক সেদিক। তারপর তো জানোই তোমাদের সাথে কী ঘটবে, তোমরাও মারা খাবো আমিও মারা খাবো, দুজনে একসাথে মারা খাবো, নো চাপ নো টেনশন যারে কয়।
রাহি যদি কোনদিন বাস চালায়, ওই বাস আমি দরকার হলে কোনো জায়গায় যাবো না জীবনে, তারপরে বাসে উঠে যাবো। ওই যে আমাদের সে পিরো ওভারটেক মারছে রং রোডে, আবার
কইলো রং রোড, এই দেখো এদিকে,
পিরো আস্তে আস্তে যাচ্ছে।
ওয়েট আ মিনিট, এই তো এখন তো লোডিং ম্যাপ নামে এই দেখো বিজ্ঞাপন দিচ্ছে।
আমার লোডিং ম্যাপ
আল্লাহ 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 আল্লাহ। তো যেমনটা দেখতে পাচ্ছ একটু আগে একটা বিজ্ঞাপন আইলো। বিজ্ঞাপন না মানে আলতু ফালতু সব বিজ্ঞাপন, তোমরা জানো কেমন বিজ্ঞাপন আসে এই যুগে, মানে বলতে পারো এইসব কি সব যে বিজ্ঞাপন দেখালো আল্লাহই জানে। যাই হোক, এইটা মেন কথা না, আর মেন কথা এখন আমাকে গাড়ি চালাতে হবে। চলো, যেমনটা দেখতে পাচ্ছ আমাদের এখন নিয়ে যেতে হবে। এখন চলো আমি আমার হুম
আর্ধেক পথ চলে এসেছে রাহি। আমি এতক্ষণ হলে আমি এক গন্তব্যস্থলে মানে আবার স্কুলে পৌঁছায় যেতাম।
কইলো তুমি তো গাড়ি চালাতে যাও না, তুমি তো সারাক্ষণ খালি অকাম করিবা না, অকাম করো।
লাস্টে কামখা দিও অল্প করে।
তুমি তো চালা না, পুরো 15 মিনিট ধরে চালিয়েছি মনে হয়।
তুমি তো এবারে পুরা 12 ঘন্টা চলে চালিয়েছো।
হ্যাঁ কইলো, আর টেনশন নেও না, 12 ঘন্টা 10 ঘন্টা এমনকি 10 দিন লাগবে, কিন্তু যাতে আমি হুম
ওই যে সেই ফ্লাইওভার, আমি যে ফ্লাইওভারে 100 স্পিডে পার করলাম, আর রাহি কত ভাই মরে না ভাই
কথাটা ঠিক হচ্ছে, কিন্তু এখান থেকে পুরি বাস নেই
75 ভাই ভাই আর শেষ শেষ শেষ।
থামিয়ে দিছে। আমি সমস্যা নেই, থামিয়ে দিছি, একেবারে পারফেক্ট নিয়ে উঠে এসেছি।
রাহি এখনো 100 কিলোমিটার বেগ তুলতে পারেনি বা গতি তুলতে পারেনি।
বুঝলাম না, ধপধপ করে শব্দ করে হচ্ছে তুমি মনে হয়।
ফ্লাইওভারের সাইডে মারছে, দোয়া করছে।
হুম ড্রাইভারের সাথে না, আমার মনে হয় কি আমার যারা বাসে উঠেছে তারা মনে হয় মারামারি করছে, মারামারি মারামারি গেম খেলছে, ফ্রি ফায়ার খেলছে।
না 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 না,
ফ্রি ফায়ার খেলছে পরে ধপধপ করে খালি শব্দ আসে মনে হয়, এত শব্দ হয়তো কথা না, ধপধপ করে।
কি খেলতে সবাই জানে। রাহি যে খালি মারছে ধপ ধপ করে, আর সে বাতিদের নাম এই যে রাহি তা পোষাই গেছে প্রায়।
আরে
আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, এই পোষাই গেছা তুমি
তো যেমন কোনো মতে কষ্টে টষ্টে আমি আমার
গন্তব্যস্থলের কাছে পৌঁছে গেছে। আবার
এখানে একটা হচ্ছে ট্রেনের জায়গা, ট্রেনের জায়গায় তো আইলো আমার বন্ধু।
ট্রেনে যদি মাহির দেয় একবারে, এখনো কিন্তু ট্রেন দেখতে পেলাম না দুজনা।
তাই তো ট্রেনে আসার সময় হয় না এখনো,
যা যা,
এত চিপার মধ্যে যাওয়া যায়।
আমি আবার কি বলতে পারলাম, তা আবার অনেক স্পিডে।
তত কোনো তখন তুমি এটা কোনো মতে গিয়েছো। তাই বলো এখন দেখো এবার টান দেবো, এখন টান দেবো, মরলে মরলাম, বাঁচলে বাঁচলাম, বাকিটা আল্লাহ ভরসা।
ওই যে দেখো গাড়ি দেখছে আর এক গাড়ি স্পিড কমে ফেলছে।
আরে এইসব কোনো ব্যাপার হলে একটু নিরাপদে চালাচ্ছিলাম, কোথায় আছে না একটা ভুল সারা জীবনের জন্য কান্না হয়ে যায়, ওর জন্য তো আস্তে করে চালালাম।
তারপর পিরো হতে হয়, পিরো।
ও প্রিয় হওয়ার জন্য আমি মরে যাবো এটা কইতে যাচ্ছ? জোরে জোরে চালি।
আমি কি এখন একবার ধাক্কা খাইছি? আমি গেমের মধ্যে তাও খাইনি। পিরো হওয়া লাগে, পিরো।
এই দেখো প্রিয়,
আস্তে আস্তে আস্তে। এ ভাই বাসটাও যাবে, তুমিও যাবা, সবই যাবে।
বাসের হেলথ কত দেখছো?
74।
74%, মানে বাসের অর্ধেক, মানে 100 ভাগের মধ্যে এক ভাগ, মানে তিন ভাগের মধ্যে এক ভাগ চলে গেছে, আর দু ভাগ বেঁচে আছে।
এই দুভাগ দিয়ে কোনো উন্নতি হবে না, সমস্যা নাই। ও মা, এই পাহাড়ের রাস্তা মনে আছে তোমাদের? কে রে ভাই, কে বাসা মানে ধপধপ করে গেম খেলছে, এটাই তো বুঝলাম। ধপধপ করে এত শব্দ হয় কে রে?
তাহলে তো রে
এত জোরে শব্দ হওয়ার কথা না।
না, তোমার বাসে আবার ডাকাত হচ্ছে,
ডাকাত হইতে কি হবে ভাই?
ধপ ধপ করে মাছ ভাঙছে।
না, আমার বাস যদি ডাকাত ওঠে তাহলে আমি কোন দিকে গাড়ি চালাচ্ছি? গাড়িটা পাহাড়ের ওদিকে ঠুকিনি।
না, ওই যে এখন রাহি চলে গেছে,
চলে এসেছি বাসে, মানে যেখানে থামানো উচিত সেখানে।
মানে স্কুল আসে না, স্কুলে ঢুকতে কোনো ধাক্কা মারবে নাকি আল্লাহ জানে। রাহি জানে। ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো। এ আল্লাহ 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 আল্লাহ, তুই তো স্কুল প্রতিষ্ঠান সব ভেঙে দিবি
আরে ও স্বাভাবিক, আর সমস্যা নাই, এইসব তো হয় বুঝই তো।
আবার। তুমি তো বাকওয়াস লোক রাহি।
আরে কই দে তোমাকে।
এখন রাহি গাড়িটা পার্কিং করছে, কিন্তু অনেক সমস্যা করেছে রাহি। এই যে গাড়ি পার্কিং হয়ে গেছে, এখন দেখি এখন আমরা টাকা পেয়ে যাচ্ছি 38,000 টাকা, 38,346 টাকা।
গাড়িটা পার্কিং হলে কোনো মতে।
আমরা এই টাকাটা পাবো। এখন আমাদের ad all time cake, all time কলম, সব অল টাইম, মানে সব সময়
সবসময় চলবে।
ফ্রিতে দিলে ভালো হতো। হ্যাঁ,
বাহ, ফ্রিতে এত খুঁজে পয়সা।
এই যে আমাদের বাসে কি হাল করেছে রাহি, দেখো গাড়ি যে এখানে হেডলাইট শেষ, এই হেডলাইট শেষ,
এগুলো ভুয়া কথা, মিশা কথা, আমি এটা করিনি।
এই যে পিছের ব্যাকলাইট শেষ, দুইটা ব্যাকলাইট বাঁকা বাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আমরা এখন ভিডিওটা শেষ করছি।